আসসালামু আলাইকুম। আজকে আমার এই বেগুন গাছগুলো সম্পর্কে আপনাদের সাথে কিছু শেয়ার করব। দেখেন, ছোট্ট একটা ককশিটে আমার এই বেগুন গাছটি, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন। বিসমিল্লাহ। এখানে খুব একটা বেশি মাটি না, পাত্রটা জাস্ট এতটুকু। এই এই এখানে আমি সবজি খোসা, তারপরে মাটি, মাটিতে একটু গোবর সার, এগুলো মিলিয়ে মাটিটা রেডি করে গাছটা বসিয়েছি। আলহামদুলিল্লাহ এত এত ফলন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে বেগুন আসে। এই যে এখন আবার ফুল আসছে, এই যে এখন আবার ফুল আসছে, প্রত্যেকটা শাখায় শাখায় আবার ফুল আসছে। এই মাশাআল্লাহ সাইজটা দেখেন। আর নিজের হাতের সবজির রাসায়নিক সার ছাড়া এই যে কি টেস্ট, সেটা তো বলে বোঝানো যাবে না। আজকের এই বেগুনগুলো পারছি, এগুলো আমার আপুর বাসায় পাঠাবো। এটা আরেকটা জাত, এটা আরেকটা জাত। যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফুল এসেছে। ছোট ছোট একটা পাত্রে টমেটো গাছটা দিয়েছি এখানে। মাশাআল্লাহ আমরা অনেক আমড়া এসেছে, প্রচুর আমড়া এসেছে আলহামদুলিল্লাহ। এটা থেকে এখনো খাইনি, মাত্র ফলন আসা শুরু করেছে। এই যে এই যে ছোট ছোট পেঁপেগুলো পেকে আছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ।
যে একটু খোঁচার সাথে সাথে কষ বের হয়ে গেছে, তার মানে আলহামদুলিল্লাহ এটা পরিপূর্ণভাবে তার খাবার পাচ্ছে। আমার এই ছোট গাছটা প্রথমে একটা ককশিটে ছিল, যখন দেখলাম আলহামদুলিল্লাহ এটার ফলন ভালো, এটার জাতটাও ভালো, তখন আমি আমার এটাকে এখানে ট্রান্সফার করেছি। তার সাথে আমি কিছু মূলা গাছ দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন ভালোই বড় হচ্ছে, আর সাইজটাও মাশাআল্লাহ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। যেহেতু আগে ছোট জায়গায় ছিল, সাইজটা খুব একটা বেশি বড় ছিল না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। আজকে যা হারভেস্ট করলাম পেঁপে আর বেগুন, এগুলো বড় আপুর বাসায় পাঠাবো। আসলে আপু দূরে থাকে, দেওয়া হয় না খুব একটা। আর আশ্চর্য একটা বিষয়, আমি ফার্স্ট দেখলাম টুইন বেগুন, মাশাআল্লাহ। এটা খাবো না, বাট দেখতে কেমন তাই না? এই ফার্স্ট দেখলাম টুইন বেগুন, এর আগে কখনো দেখিনি। এই যে আলহামদুলিল্লাহ, তো নিজের হাতের এই গা সব শাক সবজি পেরে, ফল পেরে যখন কারো বাসায় নিয়ে যাই তখন ভীষণ ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।